আমরা সবাই চাই বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের বাচ্চারা শিশুরা ভালো থাকুক এবং তাদের যে হত্যা হয়েছে সেই হত্যার বিচার আমরা চাই।
আমাদের সঙ্গে যে যে গণ অপমান চলতেছে, আমাদের সঙ্গে ইনসাল্টিং যে জিনিসটা চলতেছে, আমরা এটার অবসান চাই।
সারা বাংলাদেশের মানুষ আজকে জানে যে দেশের কি পরিস্থিতি। এইটা আসলে নাগরিক হিসাবে কোনো মানুষেরই ঘরে থাকার আজকের মতো অবস্থা নেই। রাজপথে আমাদের বাচ্চারা যেভাবে মারা যাচ্ছে তাদের আমরা বিচার চাই। এই বাচ্চাদের যেই নয় দফা দাবি, গণগ্রেফতার, গুম, হত্যা চলছে, তার বিরুদ্ধে আমরা আজকে এই গণমিছিল এবং রাস্তায় নেমেছি। এইটা আসলে দেশের সার্বিক পরিস্থিতির বিবেচনা করে আমরা এই সমস্ত কিছুর বিচার চাই এবং এই হত্যার বিচার চাই এবং ছাত্রদের নয় দফা দাবি যেটা আছে সেটা মেনে নিতে বলছি সরকারকে।
কিন্তু অনেকে বলছে শিল্পীরা এত পরে কেন, আর আগেও তো নামতে পারতো।
ধন্যবাদ। না, আমরা ছিলাম রাজপথে অনেক আগে। আপনি কোন শিল্পীকে কখন কিভাবে দেখেছেন সেটা তো আমি জানি না, কিন্তু আন্দোলনের সাথে আগে পিছনে সামাজিক মাধ্যমে নানাভাবে আমরা শিল্পীরা ছিলাম ছাত্রদের সাথে এবং শিল্পীরা সবসময়ই দেশের সমস্ত মুভমেন্টের সাথে একাত্মতা প্রকাশ করে এবং এবারও সেই কাজটাই চলছে।
ফেসবুকে, সামাজিক মাধ্যমে অনেকেই।
অনেক ধরনের কথা হচ্ছে, অনেক ধরনের বাবল তৈরি হচ্ছে, কিন্তু মূল কথা হচ্ছে দেশ ভালো নাই। দেশ ভালো রাখার জন্য আমরা প্রত্যেকে আজকে রাস্তায়, আপনারাও রাস্তায় এই বৃষ্টির মধ্যে, আমরা সবাই চাই বাংলাদেশ ভালো থাকুক, বাংলাদেশের বাচ্চারা শিশুরা ভালো থাকুক এবং তাদের যে হত্যা হয়েছে সেই হত্যার বিচার আমরা চাই।
আমাদের এই মুহূর্তের একদম স্পষ্টভাবে পুরা বাঙালি এই জাতির, সমগ্র জাতির আসলে চাওয়া হলো যে আমাদের এই প্রজাতন্ত্রের মালিক তো আমরা, মানে সাধারণ মানুষেরা। তো সাধারণ মানুষের যে আমাদের সঙ্গে যে গণ অপমান হয়েছে, আমরা যে ইনসাল্ট ফিল করতেছি এটা, কারণ আমাদের আমাদের ভাই মারা গেছেন, আমাদের সন্তান মারা গেছেন এবং গণগ্রেফতার চলতেছে। তো আমাদের সঙ্গে যে যে গণ অপমান চলতেছে, আমাদের সঙ্গে ইনসাল্টিং যে জিনিসটা চলতেছে, আমরা এটার অবসান চাই।